পিগটেল জয়েন্ট কি নাম?
এই চিনি খিজাটা দেবে।
জয়েন্টের নাম জানেন কেউ?
জানি।
কয়টা জয়েন্টের নাম জানেন?
পাঁচটা জয়েন্টের নাম জানতাম।
বলেন দেখি।
তেমন মনে নেই।
মনে নেই?
জানে মানে।
ফার্স্ট সেমিস্টার পড়ছি অবশ্য।
তিনটে অন্তত জয়েন্টের নাম বলেন।
Western Union joint, pigtail joint, T joint, শেষ তিনটা তো বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমরা আজকে কি শিখবো? টি জয়েন্ট,
টি জয়েন্ট না, ওয়েস্ট পিগটেল জয়েন্ট,
টি জয়েন্ট, এই পিগটেল জয়েন্ট,
পিগটেল।
ও আরেকটা আছে ব্রিটানিয়া জয়েন্ট।
পিগটেল জয়েন্ট, হ্যাঁ পিগটেল জয়েন্ট। এটা 7 ইঞ্চি এক্সট্রা রাখে আপনারা প্রথমে কাটে দিবেন, ঠিক আছে?
আরো জয়েন্ট আছে,
আমরা আন্দাজে কাটে দিলাম, ঠিক আছে?
এটা মেন সংযোগের তারটা, এটা মেন সংযোগের তারটা 7
হ্যাঁ
সবগুলোই 7
ইঞ্চি।
হ্যাঁ,
ইঞ্চি,
সবগুলো।
পিগটেল জয়েন্ট কি সবগুলো একসাথে, ঠিক আছে?
সবগুলোই 7 ইঞ্চি।
একটা
কাটার পর এটা সমান করবেন, ঠিক আছে?
সমান করে কাটতে হবে
সিস্টেম করা লাগবে প্রথমে, শেষ
সমান করে এখানে টেপ মারে দিবেন।
যাতে নড়ে না যায়,
টেপটা মারবেন কেন?
যাতে নড়ে না যায়,
যাতে নাড়াচাড়া না করে।
যাতে সমান থাকে জিনিসটা, টাইট দিতে আমাদের সুবিধা হয়,
বৃষ্টি মারি
ঠিক আছে?
একটা।
এখন আমরা এটা হাত দিয়ে মোড়াই নিব যতটুকু শক্তি আমাদের। তারপর কি করবেন?
টেস্টি।
কম্বিনেশন প্লাস দিয়ে এই মাথায় ধরবেন, ঠিক আছে? এই মাথায় ধরে এইদিকে টান দিবে, টান দিয়ে এইদিকে পেঁচ দিবে, ঠিক আছে?
আচ্ছা,
এইদিকে টান দিয়ে পেঁচ দিবে।
টান দিবেন, আটকে দিতে দিতে
ওইদিকে টানবে।
লাইন খুললে না রে।
ঠিক আছে,
বাজলো না।
আমাদের পিগটেইল জয়েন্ট। এখন দেখেন সবাই, এই মাথাটা সমান আছে নাকি দেখেন সবাই।
নিখুঁত। মাথা অপচয় হয়ে গেল। এই গ্রাহকের অপচয়।
ওইখান থেকে
7 ইঞ্চি।
এই দেখেন, এটা আমরা এখন 3 ইঞ্চি এক্সট্রা রাখে কাটে দিব, ঠিক আছে? ঠিক আছে, 3 ইঞ্চি, 3 ইঞ্চি এখানে হচ্ছে, আমরা এক্সট্রা রেখে এখানে এভাবে কাটে দিবেন, ঠিক আছে? আর এটা অর্ধেক বাঁকা করে দিবেন।
1 ইঞ্চি, 1 ইঞ্চি।
হ্যাঁ, এটা হলো আমাদের পিগটেইল জয়েন্ট, ঠিক আছে?
ঠিক আছে।
পিগটেইল জয়েন্ট.
তারপরে
ঠিক আছে।
Yes.
টেপ দিয়ে দেবো।
হুম।
ওকে।